নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি পনির আফগানি তৈরি করে দেখাবো। কিভাবে করছি প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। পনিরের তো অনেক রকম রেসিপি খেয়েছো, এইভাবে একবার আফগানি পনিরটা বানিয়ে খেয়ে দেখো, খেতে অসাধারণ লাগে। যেটা ভাত, রুটি, লুচি, ফ্রাইড রাইস বা পোলাওয়ের সঙ্গে পরিবেশন করতে পারবে। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। দেখো এখানে তার জন্য পনির নিয়েছি 500 গ্রাম। পনিরটা প্রথমে ছোট টুকরো করে কেটে নিতে হবে। তোমরা তোমাদের পছন্দ মতো পনিরের সাইজটা রাখবে। পনিরগুলো তোমরা এরকম বড় সাইজে করেও কেটে নিতে পারো, অথবা এর থেকে ছোট টুকরো করেও কেটে নিতে পারো। আমি এইগুলোকে দু টুকরো করে কেটে নিচ্ছি। এরকম একটু চৌকো শেপের করে কেটে নিলাম। সমস্ত পনিরগুলো কেটে একটা থালার মধ্যে তুলে নিয়েছি। পনিরের মধ্যে কিছু মশলা মাখাবো, তার জন্য প্রথমে দিলাম নুন, অল্প দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ দেবো না এখানে, নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে আর অল্প দিচ্ছি এক চামচ মতো সাদা তেল। সব কিছু একসঙ্গে খুব ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। হালকা হাতে মশলাগুলো মাখিয়ে নিতে হবে পনিরের সঙ্গে, যাতে পনিরগুলো ভেঙে না যায়। পনিরে মশলা মাখিয়ে মিনিট পাঁচেক সময় নিয়ে রেখে দিলে পনিরের মধ্যে নুন মশলাগুলো ভালোভাবে ঢুকবে। কড়ার মধ্যে অল্প দিলাম সাদা তেল, 2 চামচ মতো সাদা তেল দিলাম। কয়েকটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, কয়েক কোয়া রসুন নিয়েছি 8-10 কোয়া মতো, আদা নিয়েছি এক টুকরো, আর নিয়েছি ঝালের জন্য 4-5টা কাঁচা লঙ্কা। পেঁয়াজ, আদা, রসুন একটু হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজ, আদা, রসুন ভাজা হয়ে গেছে, খুব বেশি লাল করে ভাজিনি, হালকা লাল করে ভেজে নিলেই হবে। এগুলো এবার তুলে নিচ্ছি। অপরদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যেও 2 চামচ দিলাম সাদা তেল। তেলটা খুব ভালো করে একটু গরম করে নেব। তেল গরম হলে এক এক করে পনিরগুলো দিয়ে দেব। এক এক করে পনিরগুলো ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। মিনিট খানেক সময় নিয়ে পনিরগুলো মিডিয়াম ফ্লেমে হালকা করে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করব না, হালকা লাল করে পনিরগুলো ভেজে নিলেই হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠে উল্টিয়ে দেব। দেখো উল্টে পাল্টে পনিরগুলো একটু হালকা লাল করে ভেজে নিয়েছি। পনির ভাজা হয়ে গেছে, পনিরগুলো এবার তুলে নিচ্ছি।
একই রকমভাবে বাকি পনিরগুলো ভেজে নেব। আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। পনিরের এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করবে। দেখো পনির ভাজা হয়ে গেছে, পনিরগুলো ওই ফ্রাই প্যানের মধ্যেই রেখে দিলাম। এদিকে যে পেঁয়াজ আদা রসুন ভেজে রেখেছিলাম এটা ঠান্ডা হয়ে গেছে, এটা এবার মিক্সির মধ্যে দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নেব। পেঁয়াজ আদা রসুনের সঙ্গে আমি দিলাম এখানে হাফ বাটি টক দই আর দিলাম এক মুঠো ধনে পাতা। সব কিছু একসঙ্গে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। পেস্ট তৈরি করে নিচ্ছি, একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এর মধ্যে আমি কিছু শুকনো উপকরণ মেশাবো। প্রথমে দিলাম ধনে গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তাই আর লঙ্কার গুঁড়ো দিলাম না। অল্প দিলাম একটু গরম মশলার গুঁড়ো, এক চামচ মতো দিচ্ছি চিনি, দেবো স্বাদ মতো নুন। সমস্ত মশলা একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলা তৈরি হয়ে গেছে। কড়ার মধ্যে এখানে 3 থেকে 4 চামচ মতো দিচ্ছি সাদা তেল। ফোড়নে দিচ্ছি কয়েকটা গোলমরিচ, দারচিনি, এলাচ আর লবঙ্গ। ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে মশলার পেস্টটা দিয়ে দেব। মশলাটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলাটা ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। ঢাকা চাপা ঢাকা খোলা করে এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। ঢাকা খুলে মাঝে একবার নেড়ে দিতে হবে যেন তলায় লেগে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। দেখো এইভাবে করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা এরকম একটু ভাজা ভাজা করে নিতে হবে। মশলা থেকে তেলও ছেড়ে গেছে। মশলা বাটি ধোয়া জল দিয়ে দিলাম বেশ খানিকটা। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে গ্রেভি ভালো করে ফুটিয়ে নিতে হবে। ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো গ্রেভি ফুটে উঠেছে। ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনির দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে মিনিট খানেক ফুটিয়ে নেব। এতে করে পনিরের মধ্যে মশলাটাও ভালোভাবে ঢুকে যাবে। দেখো ঢাকা খুলে নিচ্ছি মিনিট খানেক পর। Afgani paneer তো পরিবেশনের জন্য প্রায় রেডি হয়েই গেছে। তলা দিয়ে একটুখানি নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে এবার গ্যাসের ফ্লেম অফ করে দেবো। দেখতে কতটা সুন্দর লাগছে। এইভাবে একবার পনিরের রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খেতে অসাধারণ হয়। আফগানি পনিরের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে।